পশ্চিমার হিংস্র কুত্তা ঠিক করছে উত্তর কোরিয়ার জঙ্গি প্রেসিডেন্ট একদম সোজা করে দিচ্ছে আমার মনটা মাঝে মধ্যে চায় বাংলাদেশে যে আইন কানুন ঠিক হয় না পাগলাটা এনে এক মাস দায়িত্ব দেওয়া দরকার বাংলাদেশে এগুলো দিয়ে হবে না যেগুলো বসছে এই পাগলাটার এক মাস এমন জঙ্গলি মানুষ জানি না এগুলো কি কৌতুক কিনা ওর বাবা যখন মারা গেছে আইন করছে কেউ হাসতে পারবে না হাসলে গুলি ওর বোন যেরকম চুলের কাঠ করে ওইরকম কোনো মেয়ে করতে পারবে না করলেই গুলি প্রথম ছোট শাস্তিটাই কি গুলি মাঝে বিরক্ত করি আমাদের দেশের কোন একটা সেক্টর তো ঠিক নাই কথা বলে আপনি ঢাকাতে ঢুকবেন সিটি হাট হচ্ছে গুলিস্তান এখন বিদেশিরা এসে বঙ্গবাজার যায় মার্কেটিং করতে গুলিস্তানের চিত্র দেখে ওরা ভাববে না যে এটা কি কোন দেশের রাজধানী বুঝা যায় কি অবস্থা মানুষ ফুটপাথ দখল করে রাখছে যানজটে নাকাল অবস্থা সিটি কর্পোরেশনে বিশৃঙ্খলা খাদ্যে ভেজাল ওষুধে ভেজাল আবহাওয়া দূষিত খাদ্যে ভেজাল সব জায়গায় লুটপাট চাঁদাবাজি কি অবস্থা এটা কি একটা দেশ নাকি একটা প্যারালাইজড স্টেট বাংলাদেশ একটা প্যারালাইজড স্টেট একটা অচল রাষ্ট্র একটা বিকল রাষ্ট্র দশ মাস তো চলে গেছে কি সংস্কার করলেন কিছুই তো পারলেন না কথা বলেন তো যদি বছরে একটা সংস্কার হয় তাহলে দশটা সংস্কারের জন্য তাদের থাকতে হবে দশ বছর বাহ কি মজা নন ইলেক্টেড অনির্বাচিত সরকার দশ বছর মন্ত্রী হয়ে ফ্লাগ লাগায় দৌড়াবে এর যে মজার কাজ আছে নাকি এই জন্য তার ছাড়তে চায় না হ্যাঁ এটাকে বলা হয় একতে কি লালিচ ক্ষমতার লিপসা সর হয়েছে এদের উপর বুঝলেন এই জন্য তালিবালি করতেছে কিভাবে দেরি করা যায় এর চেয়ে ভালো সংস্কার হবে আমার দৃষ্টিতে কৌতুক হিসেবে বললাম উত্তর কোরিয়ার জঙ্গলি টারে এনে এক মাস দিলে দায়িত্ব সব ঠিক করে দিল বুঝলেন না একেবারে বড় বড় কালপিট অপরাধী দুর্নীতিবাজদেরকে সাবার স্মৃতি সৌদের মাথায় নিয়ে বসায় ট্যাংকের গোলা দিয়ে উড়াই দিবে এছাড়া বাংলাদেশ কেমনি ঠিক করবেন এ হচ্ছে জঙ্গলি পদ্ধতিতে ঠিক করা আরেক হচ্ছে ইসলামী শরীয় আইমে দেশকে চালালে দেশ ঠিক হয়ে যাবে আর পরবর্তীতে যারাই মুসলমানদের নেতৃত্বে আসবে তাদেরকে অবশ্যই তাদের মধ্য থেকে ওই নেতা বানাতে হবে প্রথম দেখতে হবে তার ঠিক ঠিক আছে আছে কিনা কিনা নামাজ পড়ে ইমান আকিদা না জাকাত দেয় কিনা তা আপনাদের যে ফুলের মতো পবিত্র বল্টু ভাইয়ের চরিত্র এ মানুষগুলোর তো নামাজ দূরে থাকে ইমানই তোমার কথা বলেন স্লোগান শোনা যায় মানে হকিস্টিক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র আমি একটা নাম আর কি বললাম এ নেতাদের সন্ত্রাসীদের এইরকমই নাম হয় হকিস্টিক ব্যালিস্টিক বোল্টু টালটু ঠিক কিনা তাহলে এই জন্য ইবনে খালদুন মোকাদ্দা ইবনে খালদুনে লিখেছেন আর বা মুসলমানদের নেতৃত্ব ইমামতে কোবরা মুসলমানদের রাষ্ট্রের নেতৃত্ব যে দিবে তার চারটা শর্ত থাকতে হবে কয়টা প্রথম হচ্ছে ইল প্রথম কি অর্থাৎ তাকে কি ইমানদার হতে হবে শরীয়তের ইলম তার জানা থাকতে হবে দুই নাম্বার হচ্ছে আদল ন্যায়পরায়ণ হতে হবে যেখানে সরিয়া বিচার নাই ওখানে কোনো ন্যায় বিচার তিন হচ্ছে অর্থাৎ আইন কানুন প্রতিষ্ঠিত করার কেফায়া হচ্ছে পার্সোনালিটি থাকতে হবে চার নাম্বার হচ্ছে সালামাতুল ওয়াল আজ যে নেতা হবে মুসলিমদের তার মানসিকভাবে সুস্থতা লাগবে শারীরিকভাবে সুস্থতা লাগবে কানা বোবা বয়রা লুলা ল্যাংরা আতুর এরা কখনো মুসলমানদের নেতা হইতে শারীরিক বিকলাঙ্গ নেতা হতে পারবে না মানসিক বিকলাঙ্গ নেতা হইতে পারবে না যারা কোরআন সুন্নার চিন্তা রাখে না শরী আইনকে বিশ্বাস করে না পশ্চিমাদের মতাদর্শী বিশ্বাসী শারীরিকভাবে তারা সুস্থ হলেও মানসিকভাবে বিকলাঙ্গ ঠিক কিনা অথবা মুসলিমদের নেতৃত্ব দেবার জন্য যে নেতা তার চতুর্থ শর্ত হচ্ছে ওয়াল অর্থাৎ তার মানসিক সুস্থতা লাগবে তার শারীরিক সুস্থতা লাগবে চারটা শর্ত যখন আসবে তখন সে লোকটিকে আপনি ইমামতে কোবরা বড় নেতৃত্বে নেতা বানাতে পারবেন মসজিদে যিনি নামাজ পড়ান এই ইমামত হচ্ছে ইমামতে সোগরা ছোট নেতৃত্ব আর রাষ্ট্র যিনি চালান ওটা হচ্ছে ইমামাতে কোবরা বড় নেতৃত্ব ওটা কি বড় নেতৃত্ব আপনারা যখন ছোট নেতৃত্বে নেতা বাছাই করেন করেন না হ্যাঁ করেন তখন আপনারা যাচাই বাছাই করেন ইমাম সব কয় ফুট লম্বা দাঁত বত্রিশটা আছে কিনা গায়ের ছামড়া ফসছে কিনা এমনকি তার বউ সুন্দর কিনা আরে ভাই এটা নাউজুবিল্লাহ বলার বিষয় না ইমাম আবু হানিফা বলছেন রাহমাতুল্লাহ দেখা গেল একাধিক ক্যান্ডিডেট সবার এলেম আছে সবার যোগ্যতা আছে সবার ডিগ্রি আছে সবার দক্ষতা আছে তখন ইমাম আজম বলছেন দেখতে হবে কার স্ত্রী সুন্দরী জানেন এটাকে ঘরে যেয়ে দেখবেন না কার বউ সুন্দরী এটা এলাকার মহিলারাই ঢোল পিটায় ঠিক কিনা তাহলে ইমামতে সবরা ছোট নেতৃত্বের ক্ষেত্রে আপনি কত যাচাই বাছাই করলেন কিন্তু ইমামাতে কোবরা রাজনৈতিক নেতৃত্বে ভূখণ্ডের নেতৃত্বে জনপদের নেতৃত্বে দেশের নেতৃত্বে কাদেরকে দিচ্ছেন সরাবখর সুদখর ঘুষখর লুটেরা চরিত্রহীন লম্পট বিজাতিতের পা চাটা গোলাম তা আপনারা কি সংস্কার করবেন আর সম্ভব নিজেদের চরিত্র ঠিক করতে হবে মানসা ঠিক করতে হবে মানহাজ ঠিক করতে হবে মালজা যা ঠিক করতে হবে তাহলে আপনি জাতি হিসেবে মুক্তি পাবেন নতুবা পশ্চিমাদের সাথে আটাত করে ক্ষমতায় আসা যাবে বেশি দিন থাকা যাবে না আর দেশ ও জাতি সব আমি শুরুতে বলছিলাম যারা পশ্চিমাদেরকে লাথি গুটা পিটার উপর রাখে একটা কথা আছে না পিটার নাম বাবাজি ওরা ঠিক থাকে পশ্চিমার হিংস্র কুত্তাগুলোকে গুলোকে ঠিক করছে উত্তর কোরিয়ার জঙ্গলি প্রেসিডেন্ট একদম সোজা করে দিচ্ছে আমার মনটা মাঝে মধ্যে চায় বাংলাদেশে যে আইন কানুন ঠিক হয় না পাগলাটা রেনে এক মাস দায়িত্ব দেওয়া দরকার বাংলাদেশে এগুলো দিয়ে হবে না যেগুলো বসছে এই পাগলাটার এক মাস এমন জঙ্গলি মানুষ জানি না এগুলো কি কৌতুক কিনা ওর বাবা যখন মারা গেছে আইন করছে কেউ হাসতে পারবে না হাসলে গুলি ওর বোন যেরকম চুলের কাঠ করে ওইরকম কোন মেয়ে করতে পারবে না করলেই গুলি প্রথম ছোট শাস্তিটাই কি গুলি মাঝে মধ্যে বিরক্ত হয়ে মনে করি আমাদের দেশের কোন একটা সেক্টর তো ঠিক নাই কথা বলে আপনি ঢাকাতে ঢুকবেন সিটি হাট হচ্ছে গুলিস্তান এখন বিদেশিরা এসে বঙ্গবাজার যায় মার্কেটিং করতে গুলিস্তানের চিত্র দেখে ওরা ভাববে না যে এটা কি কোন দেশের রাজধানী বুঝা যায় কি অবস্থা মানুষ ফুটপাথ দখল করে রাখছে যানজটে নাকাল অবস্থা সিটি কর্পোরেশনের বিশৃঙ্খলা খাদ্যে ভেজাল ওষুধে ভেজাল আবহাওয়া দূষিত খাদ্যে ভেজাল সব জায়গায় লুটপাট চাঁদাবাজি কি অবস্থা এটা কি একটা দেশ নাকি একটা প্যারালাইজড স্টেট বাংলাদেশ একটা প্যারালাইজড স্টেট একটা অচল রাষ্ট্র একটা বিকল রাষ্ট্র দশ মাস তো চলে গেছে কি সংস্কার করলেন কিছুই তো পারলেন না কথা বলেন তো যদি বছরে একটা সংস্কার হয় তাহলে দশটা সংস্কারের জন্য তাদের থাকতে হবে দশ বছর বাহ কি মজা নন ইলেক্টেড অনির্বাচিত সরকার দশ বছর মন্ত্রী হয়ে ফ্ল্যাগ লাগায় দৌড়াবে এর যে মজার কাজ আছে নাকি এই জন্য তার ছাড়তে চায় না হ্যাঁ এটাকে বলা হয় একতে দার কি লালিচ ক্ষমতার লিপসা সর হয়েছে এদের উপর বুঝলেন এই জন্য তালিবালি করতেছে কিভাবে দেরি করা যায় এর চেয়ে ভালো সংস্কার হবে আমার দৃষ্টিতে কৌতুক হিসেবে বললাম উত্তর কোরিয়ার জঙ্গলি টারে এনে এক মাস দিলে দায়িত্ব সব ঠিক করে দিন বুঝলেন না একেবারে বড় বড় কালপিট অপরাধী দুর্নীতিবাজদেরকে সাবার স্মৃতি সৌদের মাথায় নিয়ে বসায় ট্যাংকের গোলা দিয়া উড়াই দিবে এছাড়া বাংলাদেশ কেমনি ঠিক করবেন এ হচ্ছে জঙ্গলি পদ্ধতিতে ঠিক করা আরেক হচ্ছে ইসলামী শরিয়া আইনে দেশকে চালালে দেশ ঠিক হয়ে যাবে কথা বলেন আফগানিস্তানে এখন আর আফিম চাষ হয় কি চাষ হয় জাফরান জাফরাম আগে চাষ চাষ আফিম এখন করে জাফরান আগে কবাবে হাড্ডি বেশি থাকতো গোস্ত কম এখন কবাবে গোস্ত বেশি হাড্ডি কম আর আমাদের দেশের কবাবে খেসারির ডাইল ছাড়া কিছু নাই না হাড্ডি আছে না গোস্ত আছে কিছুই নাই ও যে মানুষ কি খাচ্ছে মানুষ নিজেও জানে না তাও রোডের পারে যে স্ট্রিট ফুড বাংলাদেশে দেখছেন এই যে চটপটি খান বটবডি খান এগুলোতে মানুষের পপ থুতু নাকের ছেলেসমা সব আছে এগুলি মজা করে খাচ্ছে আপনাদের খাসলটা মন হয়ে গেছে এগুলি মজা হয় ঠিক কি না সব তো অতএব এই নেতৃত্বের ক্ষেত্রে সংস্কার আনতে হবে কোরআন খারিমের আয়াত থেকে আরেকটা যে বিষয় আমরা স্পষ্টভাবে শিক্ষা নিতে পারি